তুই আমার হিরো, তুই আমার হিরো, তুই আমার হিরো, বাকি সব জিরো।
শুভশ্রীর পর এবার দ্বিতীয়বারের মতো মা হলেন জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। দ্বিতীয়বারের মতো কন্যা সন্তানের মা হয়ে জনপ্রিয়তা আরও পেলেন জনপ্রিয় এই অভিনেত্রী কোয়েল। শনিবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে সুখবরটি ভাগ করে নিয়েছেন টলিউডের জনপ্রিয় শ্রেষ্ঠ নায়িকা এবং তার স্বামী প্রযোজক নিসপাল সিং রানে। এখন স্বাভাবিকভাবেই খুশির জোয়ার বইছে দুই পরিবারেই। কোয়েলের দ্বিতীয় মা হওয়ার খবর নিয়েই আগে থেকেই উন্মাদনা ছিল ভক্তদের মধ্যে, আর দ্বিতীয়বার মেয়ে হওয়ায় অনেক খুশি তার ভক্তরা। এর আগে দুর্গাপুজোর সময় অন্তঃসত্ত্বা হওয়ার খবর প্রথম প্রকাশ্যে আনেন কোয়েল মল্লিক। তখন থেকে মল্লিক পরিবার এবং রানে পরিবারের মধ্যে শুরু হয়েছিল অধীর অপেক্ষা। অবশেষে সেই অপেক্ষারই অবসান ঘটল। ঘর আলো করে কোয়েলের কোলে এলো দ্বিতীয়বারের মতো এক ফুটফুটে কন্যা সন্তান। প্রথমে ছিল ছেলে, এবার হয়েছে মেয়ে। দুই সন্তানকে নিয়ে দারুণ খুশি কোয়েল এবং রানে। কোয়েল এবং সদ্যজাত দুজনেই সুস্থ আছেন বলে আশ্বস্ত করেছে তার স্বামী রানে। তবে ব্যক্তিগত জীবন নিয়ে কখনোই খুব একটা কথা বলেন না কোয়েল মল্লিক। নিজের ছেলে সন্তানকে নিয়েও ছবি পোস্ট করতে তেমন দেখা যায় না তাকে। এবার মেয়ের জন্মের সময়ও মেয়ের ছবি পোস্ট করলেন না অভিনেত্রী। শনিবার মেয়ের আগমনের খবর সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন খোদ কোয়েল মল্লিক নিজেই। একটি ছবি পোস্ট করে অভিনেত্রী জানিয়েছেন, সেখানে লেখা ছিল, আমাদের মেয়ে হয়েছে, সঙ্গে তারিখ এবং তারকা জুটির নাম লিখে দিয়েছেন। ছবিটিতে বাচ্চা মেয়ে, পুতুল এবং বেলুন এবং বাচ্চাদের জুতাও দেখা গিয়েছে। নাতনি হওয়ার দারুণ খুশি অনুভব করছেন রঞ্জিত মল্লিক নিজেও। এদিন বর্ষিয়ান অভিনেতা সংবাদ প্রতিদিনকে জানিয়েছেন, আমার একটা খেলার সাথী বাড়ল, ফুটফুটে কন্যা হয়েছে আমার মেয়ের। সেই কথা মনে করে এদিন রঞ্জিত মল্লিক আরও জানান, ঈশ্বরের হয়তো শিশু মনের কথা শুনেছেন। কবির খালি বলতো, বোন আসছে, বোন আসছে, বোন যায়, আর সেটি দিয়ে দিয়েছে ঈশ্বর আমাদেরকে। টলিউড তারকাদের থেকেও শুভেচ্ছা পেয়েছেন এদিন কোয়েল মল্লিক। এদিন কোয়েল মল্লিকের সেই সুখবর জানাতেই টলিউডের একাধিক তারকারা তাদের শুভেচ্ছা জানিয়ে দিয়েছেন। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় দ্বিতীয়বার মা হওয়ার জন্য কোয়েলকে শুভেচ্ছা জানিয়ে বলেছেন, ভালো থেকো, শুভেচ্ছা। কোয়েলের এক সময়ের সহ অভিনেতা জিৎ, যারা জুটি বেঁধে হিটের পর হিট সিনেমা উপহার দিয়েছে, তিনিও শুভেচ্ছা জানিয়েছেন। মিমি চক্রবর্তী থেকে শুরু করে ঐন্দ্রিলা সেন, শুভশ্রী গঙ্গোপাধ্যায়ও মিষ্টি একটা বার্তা পাঠিয়েছেন কোয়েল মল্লিক এবং তার নতুন মেয়ের সম্পর্কে। ঋতুপর্ণা সেনগুপ্তও এদিন অভিনেত্রীকে শুভেচ্ছা জানিয়ে লিখেছেন, শুভেচ্ছা, ভীষণ খুশি, গর্বিত বাবা মায়ের জন্য, ভালো থেকো। রিধিমা ঘোষ, ঈশা সাহা সহ টলিউডের সমস্ত তারকারাই তাদেরকে শুভেচ্ছা জানিয়েছে। কোয়েলের নবাগত কন্যার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। Saikat Ahmed Noor, celebrity lifeline.